আচ্ছা, আমরা এখন এই 26 নম্বর করব। হ্যাঁ, 26 নম্বর আমাদের কয়টা রাশি দেওয়া আছে?
তিনটা।
একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, তিনটা রাশি আমরা উঠিয়ে নিয়েছি। এই যে আমাদের এখানে তিনটা রাশি উঠিয়ে নিয়েছি, এখানে প্রথম রাশি এই। হ্যাঁ, তাহলে আমরা প্রথম রাশি এখানে কি পাচ্ছি দেখো দিন, উভয়ের মধ্যে কি পাচ্ছি?
উভয়ের মধ্যে
উভয়ের মধ্যে এখানেও আছে এখানেও আছে, কি আছে?
ওয়াই পাচ্ছি ভাই, ওয়াই ওয়াই পাচ্ছি,
ওয়াই আছে, এখানেও ওয়াই আছে, এখানেও
ওয়াই আছে,
কেন ওর উপরে এক লুকায় আছে
ওয়াই আছে। তাহলে আমরা কি নেব?
ওয়াই ওয়াই কে
কাকে কমন নেবো? ওয়াইকে কমন নেবো। হ্যাঁ, এই যে কমন নেওয়া, কমন নেওয়ার পরে আমরা কি করি? ইন্টু চিহ্ন দিই।
আমরা ইন্টু চিহ্ন
হ্যাঁ, তাহলে এখন কি, এখন আমরা ভাগ করব, এই
দিয়ে এক্স ওয়াই,
ওয়াই ওয়াই
ওয়াই দিয়ে এটাকেও ভাগ করব, ওয়াই দিয়ে এটাকেও ভাগ করব।
এটাকেও ভাগ করবো।
কেন? আমরা দুইজনের কাছ থেকে এই ওয়াইকে হাওলাত নিয়েছি।
তাহলে ওটা
হ্যাঁ,
ওয়াইকে ভাগ করলে বা সাইড
কাটা যাবে ভাইয়া।
তাহলে আমরা ওয়াইকে যদি ভাগ করি, দেখো আমি সাইড নোট দিচ্ছি এখানে, ওয়াই দিয়ে কাকে ভাগ করবো প্রথমে?
এক্স ওয়াই
এইটাকে। তাহলে এক্স আর ওয়াই, ওর নিচে এই যে ভাগ চিহ্ন দিলাম, ভাগ
তাহলে এক্স
দিয়ে ওয়াই
চিহ্ন দিয়ে এই যে ওয়াই, এই যে ওয়াই ওয়াই কাটা, কি থাকলো?
থাকবে ভাইয়া, x by one, x
এক্স
x. বোঝা যাচ্ছে?
minus minus one.
হ্যাঁ, তাহলে এইটা আমাদের কাজ শেষ। এখন কি এইটার কাজ ধরবো। হ্যাঁ, তাহলে মাইনাস আর এই ওয়াই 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 দেখে এখন কি হয়?
এর কাটা গেলে ওয়ান থাকবে ভাইয়া, ওয়ান থাকবে,
Y by Y, Y okay Y, Y
Y এক
তাহলে একবার
Y, ওয়াইয়ের মধ্যে কয়বার যায়?
থাকবে,
এক
একবার,
একবার। যেমন এই 2, 2 বাই 2, দুই অক্ষে
টু একবার যাবে,
দুই, একবার,
দুই, দুই দুইয়ের মধ্যে কয়বার গেছে? একবার। তাহলে ওয়াই ও ওয়াইয়ের মধ্যে একবারই যাবে। হ্যাঁ, তাহলে এখানে 1, ক্লিয়ার? তাহলে এই আমার প্রথম রাশি শেষ। এখন দ্বিতীয় রাশি। হ্যাঁ, দ্বিতীয় রাশি। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় রাশিটা কি? সিয়াম বলো, দ্বিতীয় রাশি কি?
X
X
X
X
X Q
Q
Q Y
Y
Y
Y minus
minus X Y.
Y
X Y.
Y
হ্যাঁ, সুন্দর। এখন আমাদের, এখন দেখো এখানে উভয়ের মধ্যে কি আছে?
উভয়ের মধ্যে
উভয়ের মধ্যে এখানে যা আছে এখানেও তাই থাকা লাগবে। হ্যাঁ, এখানেও দেখো,
এক্স ওয়াই আছে, এক্স ওয়াই
শুধু পাওয়ারে, এটা শুধু
এখানেও এক্স আছে, এখানেও
শুধু
পাওয়ারে 3।
ওয়াই আছে, আছে না?
পাওয়ারে সিয়ামে পাওয়ার
তাহলে উভয়ের মধ্যে কি এক্স আর ওয়াই আছে।
এক্স ওয়াই আছে,
এখানে কিন্তু এখানে এক্স কিউ আছে, এখানে কিন্তু এক্স কিউ নাই, তার মানে এই জায়গায় এক্স আছে।
নাই এক্স আছে
হ্যাঁ, এ জায়গায় ওয়াই আছে, এ জায়গায়ও ওয়াই আছে। তাহলে উভয়ের মধ্যে আমরা এক্স আর ওয়াইকে পেয়েছি। হ্যাঁ, এক্স আর ওয়াইকে পেয়েছি। তাহলে আমরা কি কমন নেব? এক্স আর ওয়াই। হ্যাঁ, কমন নেওয়ার পরে কি চিহ্ন দিই? এই যে ইন্টু চিহ্ন দিই। হ্যাঁ, এখন আমরা ভাগ করব, এইটা দিয়ে এটাকেও ভাগ করব, এটা দিয়েও এটাকেও ভাগ করব। আচ্ছা, ভাগ আমরা এখানে নিচে নিচে বসাই, তাহলে এক্স কিউ ওয়াই, আর নিচে কি দেবো? এইটা যেটা দিয়ে ভাগ করছি সেটা নিচে বসাবো। হ্যাঁ, এক্স ওয়াই। তাহলে এখানে দেখো দিন এই ওয়াই আর ওয়াই কেটে গেছে। হ্যাঁ, আর না এখানে অন্য, এখন তো আছে কিছু।
তাহলে ওয়ান থাকবে।
হ্যাঁ, যখন ও একা একা থাকতো তখন ওয়াই ওকে ওয়াই হতো।
ও হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওয়াই আর ওয়াই কেটে গেছে।
ওপরে কিউ আছে
এখন এই যে এক্স এখানে একটা, এখানে তিনটা, তাহলে তিনটা থেকে একটা কাটা, তাহলে কয়টা থাকবে?
দুইটা, এক্স স্কোয়ার
এক্স স্কোয়ার থাকবে। হ্যাঁ, তাহলে এখানে এক্স স্কোয়ার। হ্যাঁ, ওকে ফাইন।
মাইনাস ওয়ান,
এখন দেখো আমাদের এইটার কাজ শেষ। এখন এই যে মাইনাস, হ্যাঁ মাইনাস, তাহলে এখন এইটা আর এইটা তো একই জিনিস। হ্যাঁ, তাহলে এটা ওকে এইটা, ওইটা এটার মধ্যে একবার যায় না, তাহলে ওয়ান।
হ্যাঁ তাহলে ওয়ান থাকবে, তাহলে ওয়ান।
হ্যাঁ সুন্দর। এখন আমরা কি করব, এইটা দেখছি আমরা একটা প্যাটার্নে পড়ে গেছি, এই স্কোয়ার যাচ্ছে না ভিতরে, তার মানে এটাকে আমাদের ওই সূত্রের প্যাটার্নে একটা মুখস্থ করেছিলাম, সূত্র মনে আছে?
হুম।
হুম।
এই square minus B square সূত্র কি?
B square A square.
A plus B into A minus B, এই সূত্র পড়াইছিলাম না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তা এই দেখো, এটাকে যদি আমি এ চিন্তা করি, স্কোয়ার দেখছো আছে না, এই যে স্কোয়ার আছে না, এই যে মাইনাস আছে না, তার মানে এটাকে তুমি এ পড়ো আর মাইনাস, এটাকে বি পড়ো, এটাকে
হ্যাঁ। হুম।
ও আগে আমাদের
বি।
বি পড়ো। ওয়ানের মাথায় যদি তুমি কোটি কোটি পাওয়ার দাও, সে ওয়ান ওয়ানই থাকবে, ওয়ান ওয়ানই থাকবে।
100 টাকা দেওয়া।
অনেক
ওয়ানের মাথায় যদি আমি মনে করো যে এখানে স্কোয়ার দিলাম, তাহলে ওয়ান কয়বার গুণ? ওয়ান দুইবার গুণ, তাহলে ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ানকে ওয়ানই তো হবে, ওর তো আর
দুইবার ওয়ান।
হ্যাঁ, ও চেঞ্জ হবে না, ও লাইন।
চেঞ্জ হবে না। হ্যাঁ, তো এর মাথায় আমরা কি দিয়ে নেবো? এর মাথায় আমরা স্কোয়ার দিয়ে নেবো।
এর মধ্যে আমরা স্কোয়ার দিয়ে নেব।
হ্যাঁ, দিয়ে আমরা সূত্রের প্যাটার্নে ফেলে দেবো। এই যে সূত্রের যে ডিজাইনটা আছে না, স্কোয়ার স্কোয়ার মাঝখানে মাইনাস, সূত্রের ডিজাইনটা কি?
হুম।
স্কোয়ার স্কোয়ার মাঝখানে মাইনাস। হ্যাঁ, তাহলে এটাকে যদি আমি এ পড়তে পারি আর এটার মাথায় যদি স্কোয়ার দিয়ে বি পড়তে পারি, তাহলে কি হবে আমার? A square minus B square.
Square.
হ্যাঁ, বুঝতে পেরেছো? তার মানে এটাকে আমার সূত্রের প্যাটার্নে ফেলে নিতে হবে, সূত্রের এই প্যাটার্নে ফেলে নিতে।
তাহলে ওই সূত্র ভাইয়া। হ্যাঁ হ্যাঁ।
যখনই দেখবো যে এরকম ব্র্যাকেটের মধ্যে স্কোয়ার থাকছে, স্কোয়ার থাকছে, মাইনাস থাকছে, তখন আমাদের এই সূত্রের কথা চিন্তা করবা। হ্যাঁ, এই ওয়ানকেও আমরা স্কোয়ার দিয়ে নেবো, ওয়ানকে আমরা মনে মনে স্কোয়ার দিয়ে নেবো, মানে একে আমরা বি ধরে নেবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে এটা আমাদের যা আছে তাই থাক, এটাকে আমরা এ, এটাকে এ পড়বো, তাহলে এ স্কোয়ার মাইনাস এটাকে বি পড়বো। হ্যাঁ, ওয়ানকে আমরা কি পড়বো?
B.
B পড়বো, তাহলে A square minus B square.
B square.
তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A plus B into A minus B.
A plus B into A minus B. A minus B.
B into.
তাহলে এ বলতে কি আমার এখানে এক্স,
X.
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এক্স, আর বি বলতে কি আমার ওয়ান, হ্যাঁ, তাহলে প্লাস ওয়ান হয়ে গেল আমার, এ প্লাস বি হয়ে গেল, হ্যাঁ, এ প্লাস বি হয়ে গেল, তার মানে এইটুকু হয়ে গেছে, এইটুকু বাকি এখন।
ওয়ান। হুম। বি।
হ্যাঁ, তাহলে এখন ইন্টু এক্স মাইনাস ওয়ান।
তারপরে এক্স মাইনাস ওয়ান।
হ্যাঁ, তাহলে আমার সূত্র ভাঙানো শেষ। হ্যাঁ, এখন আমার তৃতীয় রাশি, আর এখানে আর ভাঙানোর কাজ নেই।
না, শেষ নেই।
এখন আমার তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা একটু খেয়াল করতে হবে।
তৃতীয় রাশি বলছে x square minus two x.
হ্যাঁ, সিয়াম অঙ্কে মন দেবা। হ্যাঁ, সিয়াম তো রেসপন্স করছে, ওর কোনো কথা নেই কেন?
হ্যাঁ।
আমি চুপচাপ বুঝছি দেখি।
তৃতীয় রাশি, হ্যাঁ, এই অঙ্কটা কিন্তু কঠিন আছে একটু। হ্যাঁ, এই যে এখানে আমার সূত্রটা চিন্তা করতে হলো, হ্যাঁ, প্যাটার্ন দেখে সবসময় চিন্তা করবা যে
কোন সূত্রের সাথে মিলবে?
এই প্যাটার্নের সূত্র তো আছেই। হ্যাঁ, এই যে স্কোয়ার আছে, মাইনাস আছে, আবার এখানে ওয়ান আছে, ওয়ানের মাথায় যতই স্কোয়ার মিস্কোয়ার দিয়ে নাও ওয়ানই থাকবে।
হুম।
তাহলে এই এখানে একটা স্কোয়ার, এখানে একটা স্কোয়ার, তাহলে এই তো দুইটা স্কোয়ার, মাঝখানে মাইনাস, তার মানে কিসের সূত্রটা?
দুটো স্কোয়ার মাইনাস
A square minus B স্কোয়ারের সূত্র, A square minus B
ওই যে A plus B, A plus B
B square.
স্কোয়ারের সূত্র। এই প্যাটার্নের চেহারা দেখলেই এমনভাবে মুখস্থ করবা সূত্র, যত প্যাটার্ন সামনে আসলেই, মানে এই ডিজাইনটা সামনে আসলেই যেন
বলা যায়।
বুঝে নিতে পারে।
বুঝতে পারো যে এটা ওই সূত্রের মধ্যে ফেলতে হবে। হ্যাঁ, তাহলে এখন আমরা তৃতীয় রাশি কি দেবো?
হুম। হ্যাঁ, তৃতীয় বাসি
X square
x square, সিয়াম বলো কি এটা আছে? X square minus 2x
minus 2x plus 1।
plus 1।
plus 1। হ্যাঁ, তাহলে এইটা দেখো আমি বলেছিলাম না, সংখ্যা যদি একদম শেষে থাকে তখন মনে করবা না, তখন মনে করো মিডল টার্ম করতে হবে, তখন
তাহলে ওটা নিতে হবে।
middle term.
হ্যাঁ,
মিডল টার্ম করতে হবে। হ্যাঁ, মনে থাকবে? এই যে সংখ্যা পেয়েছি শেষে, তাহলে আমাকে মিডল টার্ম করতে হবে।
না আমার মনে আছে।
কি করতে হবে?
তাহলে এবার
মিডলটা
মিডল টার্ম মানে মিডিল মেলাতে হবে, মিডিল ভাঙাইতে হবে।
মিডল টার্ম করতে হবে। তাহলে ওয়ান এক্স,
হ্যাঁ, মিডিল ভাঙাইতে হবে।
তাহলে ওয়ান এক্স,
তাহলে এই যে এটা এর সাথে ওয়ানের সাথে যদি এক্স গুণ করে কি হবে?
ওয়ান এক্স,
ওই
ওয়ান এক্স হবে। হ্যাঁ, তার মানে এক্স, এই এক্সকে আমার বানাতে হবে দুইটা এক্স, এক্স কি বানাতে হবে? দুইটা, মানে ওয়ানকে ভাঙায়ে, এই যে হ্যাঁ ওয়ানকে ভাঙায় কয়টা বানাতে হবে? ওয়ানকে ভাঙায়ে দুইটা বানাতে হবে। আচ্ছা, একের ঘরের নামটা পড়ো দিনই, একককে এক, তাহলে এক আর এক যোগ করলে কত হয়?
এক, ওই সেই এক, দুই হয়।
2 অক্ষে 2,
দুই।
তাহলে মিডল টার্মের যে
তাহলে একককে একও পেলাম, আবার দুইও পেলাম।
3 অক্ষে 3, 4 অক্ষে 4, 5 অক্ষে 5, 6 অক্ষে 7, 8
দুই
হ্যাঁ, তাহলে আমরা কি পড়বো
10 অক্ষে 10, 11 অক্ষে 11, 12 অক্ষে 12,
মিডল, তাহলে এবার
প্রথমে?
14 অক্ষে
এক্স স্কোয়ার,
এটা এপাশে যা আছে তাই লিখে নিই।
14, 100 অক্ষে 100, 200 অক্ষে 200, 500 অক্ষে 500, এক
এক্স স্কোয়ার।
হ্যাঁ,
হবে না?
এবার আমরা ইন্টু, হ্যাঁ এক্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইনাস, মাইনাস চিহ্ন দিতে হবে। হ্যাঁ, আমাদের তো দুইটা এক্স মিলাতে হবে, তাহলে এক্স।
এক্স
হ্যাঁ, তারপরে কি দেবো?
প্লাস প্লাস
মাইনাস আবার, কারণ
মাইনাস,
মাইনাস
আমি বলেছিলাম না একই চিহ্ন দুইটা হলে তাহলে যোগ করে দিই আমরা।
হ্যাঁ যোগ করি,
একই চিহ্ন দুইটা হলে কি করি? এই যে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান সমান সমান কত হবে?
যোগ দুই
এক আর এক দুই, এক আর এক দুই, আর এই মাইনাস করতে
প্লাস
মাইনাস
মাইনাস। হ্যাঁ, আমরা যদি একই চিহ্ন হয়, একই চিহ্ন হয় তাহলে আমরা যোগ করে দিই, যোগ করে দিয়ে চিহ্নটা বসাই দিই, মনে থাকবে? যোগ বিয়োগের সময় যদি একই চিহ্ন হয় তাহলে আমরা যোগ করে দিই, যোগ করে দিয়ে চিহ্নটা বসাই দিই, যোগ করে দিয়ে চিহ্নটা বসাই দিই। মনে করো যে এখানে আমি দেব যে -3 আর এখানে -5 সমান সমান কত হবে? 5 আর 3 8।
আট
এই দেখো এটাও প্লাস, এই এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে একই চিহ্ন হয়ে গেছে না?
মাইনাস, হ্যাঁ তাহলে মাইনাস হয়,
একই চিহ্ন হয়ে গেলে, একই চিহ্ন হয়ে গেলে যোগ করি, একই চিহ্ন হলে
যোগ করি।
যোগ
যোগ করি, বিয়োগ করি কখন? ভিন্ন চিহ্ন হইলে, একটা প্লাস একটা মাইনাস হলে। হ্যাঁ, আর হ্যাঁ বুঝতে পেরেছি,
গুলাই ফেললাম মামা এই যে এই জায়গাতে আমি বলছিলাম এই প্লাসটা এখানে হবে, কিন্তু আসলে যে টু এক্স এর পাশে যে মাইনাস না, ওই মাইনাস যে ওয়ান গুণ ওয়ান দিয়ে ওয়ান হয়েছে না, ওই মাইনাসের কাজ ওখান থেকে নিতে হবে।
আচ্ছা বুঝতে পেরেছি। এখন তাহলে আমরা কি কি শিখলাম?
এনে কুরকুরে।
একই চিহ্ন হইলে যোগ করে দিই, যোগ করে দিয়ে চিহ্নটা বসাই, মনে থাকবে?
একই চিহ্ন যোগ করি, চিহ্নটা বসে।
হ্যাঁ,
তাহলে দেখুন এখন কত হয়েছে, এখানে -3, এখানে -5, কত হয়েছে? তাহলে
তাহলে
8 8
একই চিহ্ন দেখছি, তাহলে যোগ করে দেবো 5 আর 3
আট
8
8।
8, আর একই চিহ্ন হওয়ার কারণে মাইনাস।
প্লাস এই মাইনাস।
হ্যাঁ, আবার যেন মাইনাসে মাইনাসে প্লাস পড়ো না, মাইনাসে
বলো।
না না না,
মাইনাসে প্লাস পড়ো, কারণ এখানে আমরা যোগ আর বিয়োগের কাজ করছি, আমরা গুণ এবং ভাগের কাজ করছি না।
গুণ আর ভাগের কাজ হলে মাইনাস মাইনাস
হ্যাঁ ঠিক আছে তো, তাহলে এখানে একটা এক্স পেলাম, আবারও আমার আর একটা মাইনাস করতে হবে, তাহলে আমার দুইটা এক্স হবে। হ্যাঁ, তাহলে এক্স।
দুইটা এক্স,
এখন দেখো দিনই মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, তাহলে কি মাইনাস দুটো, আমি বলেছি যে একই চিহ্ন দুইটা হলে আমরা যোগ করে দিই, তাহলে এই একটা এক্স আর এই একটা এক্স, কয়টা এক্স হয়?
উত্তর দেখ, উত্তর দেখ।
দুইটা এক্স, এই প্লাস এক্স এর প্লাস
দুইটা এক্স, এই যে দুইটা এক্স, আর এই যে যোগ করার পরে যে চিহ্নটা হয় সেই চিহ্নটা বসাই দিই,
প্লাস ওয়ান কাজ করে
এখন দেবো। তাহলে এই যে আর প্লাস ওয়ান, ঠিক আছে তো? এইটা কে কে বোঝো নাই বলো?
এই তো একদম
আমি বুঝেছি ভাই।
এইটা আমরা এককে একককে এক পড়লাম, একককে এক, তার মানে কি এক্স এক্স একটা এক্স আর একটা এক্স, কয়টা এক্স হয়?
এক
দুইটা এক্স, একটা এক্স আর একটা এক্স, কয়টা এক্স হয়?
দুইটা
দুইটা
দুইটা এক্স। কিন্তু এখানে রয়েছে মাইনাস, তাহলে দুইটার আগে আমার মাইনাস করতে হবে, দুইটার আগে মাইনাস করতে
মাইনাস।
মাইনাস করতে হবে।
হবে। একটা প্লাস একটা মাইনাস করলে কি হয়ে যায় আমাদের? বাদ হয়ে যায়, কাটাকাটি হয়ে যায় না? আমরা আগে বলেছি কি আমি একটা প্লাস আর একটা মাইনাস, মানে ভিন্ন চিহ্ন যখন হবে তখন আমরা বাদ দিই না, বিয়োগের কাজ করি।
হ্যাঁ,
তো এখানে যদি আমি একটা প্লাস করতাম আর একটা মাইনাস করতাম তাহলে কি বাদ হয়ে যেত না?
তাহলে বাদ দেওয়া হয়ে যেত,
একটা থেকে একটা এক্স থেকে আর একটা এক্স বাদ, মানে কাটা হয়ে যেত না? তাহলে তো আমরা কাটবো না, আমরা দুইটা বানাবো। আর দুইটা বানাইতে গেলে আমাদের একই চিহ্ন দিতে হবে, একই চিহ্ন দিতে হবে।
দিতে হবে
তো একই চিহ্ন এখানে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা দেবো, এখানে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা দেবো, ঠিক আছে?
সেই জন্য।
তাহলে এখন আমরা জোড় পেয়ে গেছি, এই হচ্ছে একটা জোড় আর এই হচ্ছে একটা জোড়।
এবার মিল দেখতে হবে ভাই।
তাহলে এই জোড় থেকে আমরা একটা কমন নেব, এই জোড় থেকে একটা কমন নেব।
কমন
বলো তো এই জোড় থেকে কি কমন যায়? এই
এক্স
এক্স এক্স
জোড় থেকে এখানেও এখানে এক্স আছে, এখানেও এক্স আছে,
ওই এক্স মাইনাস নেওয়া যাবে,
এটা এক্স এক্স
তাহলে এক্স কমন নেবো। হ্যাঁ, এক্স minus কোনে পেলে তুমি আবার?
এক্স মাইনাস
ভাবলাম
তাহলে এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিলাম।
এক্স আছে।
হ্যাঁ, তাহলে এখান থেকে দুইটা থেকে একটা কেটে গেছে, তাহলে কত থাকবে?
এবার এই
এই যে x square by
থেকে একটা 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 একটা
x থাকবে,
x, তাহলে কয়টা থাকবে?
একটা থাকবে, একটা একটা একটা
একটা থাকবে না?
এক্স
তাহলে এক্স আর মাইনাস এই এক্স,
মাইনাস
ট্রিপল
এক্সের মধ্যে কয়বার যায়?
একবার যাই
একবার
এক্স এক্সের মধ্যে কয়বার যায়?
এক
একবার।
একবার
একবার, তাহলে এক।
এক
হ্যাঁ, তাহলে এটার কাজ শেষ, এই জোড়ার কাজ শেষ, ব্র্যাকেট ক্লোজ
এবার ওইটা
এবার মাইনাস করতে হবে, তারপরে মাইনাস
করে দিলাম, মাইনাস, এই যে মাইনাস দিলাম, হ্যাঁ মাইনাস চিহ্ন দিলাম। এইখানে দেখো কি কমন যাচ্ছে,
ওয়ান
এখানে আপনার কম
ওয়ান
এখানেও one আছে, এখানেও ওয়ান আছে।
যাচ্ছে one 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 আছে,
হ্যাঁ, এই এক্সের সাথে ওয়ান লুকাই আছে না?
ওয়ান লুকে আছে,
ভাই
তাহলে এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, তাহলে আমি ওয়ান নিলাম।
এখনো ওয়ান আছে, ওয়ান নিলাম,
হ্যাঁ, আর সবসময় মনে করো যখন কোনো কিছু কমন যাবে না তখন ওয়ানকে কমন নিবা।
সংখ্যা নিতে হবে
ওয়ান
হ্যাঁ, এই যে সংখ্যা নিয়েছি নিশ্চিত, এই যে, হ্যাঁ,
ভাই, সংখ্যা নিতে হবে না ভাই। ভাই
এক্স আমাকে এক্স
তাহলে কারণ এখানেও ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, ওই সংখ্যা মেলছে।
ওয়ান আছে,
এখানে তো আমাদের এক্স নাই,
কিন্তু সংখ্যার উপরে ওয়ান থাকলেই নিতে হবে।
কোন সংখ্যার উপরে?
ওই যে এক
এই এক, একের উপরে কি থাকবে এখানে?
ওয়ান
একের উপরে যে কি ওয়ান থাকবে? আচ্ছা তুমি বুঝেছো, বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে আমার এখানে না এ ওয়ান আছে, হ্যাঁ, এখানে কিন্তু আমার এক্স নাই, এখানে এক্স আছে নাই তো ওয়ান, ওইখান তো সংখ্যা, সংখ্যার ভিতরে তো আর লেটার ঢুকতে পারে না,
লেটারের ভিতরে সংখ্যা ঢুকতে পারে,
কিন্তু লেটারের সাথে সংখ্যা লুকাই থাকে, হ্যাঁ, সহগ লুকাই থাকে, হ্যাঁ, সাংখ্যিক সহগ লুকাই থাকে।
সংখ্যা থাকে
তাহলে আমার এখানে ওয়ান আছে, এখানেও ওয়ান আছে, এখানেও
ওয়ান আছে।
ওয়ান আছে,
ওয়ান আছে, তাহলে উভয়ের ভিতর থেকে ওয়ান পেয়েছি, ওয়ানকে নিয়ে নিলাম। তাহলে ওয়ান এক্সের মধ্যে কবে যায়? এক্স ওয়াই, এক্স ওকে এক্স, হ্যাঁ, এক্স ওকে এই এক দিয়ে যাই করো না কেন ওই সেটাই হবে, এক যার
একবার এক
ও তোমার ওটা বোঝা গেছে।
সাথে, হ্যাঁ, এক যদি যার সাথেই দেয়, ও এক মনে করো নদীর সাথে এখন গুণ করবা, ও নদীই হবে, বোঝা গেছে?
সাগরের সাথে গুণ
হ্যাঁ, তাহলে এখন এই যে এখন এই মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে কি হয়?
মাইনাস।
মাইনাস। দেখছো এইটার হিসাবটা করা শিখতে হবে। এই যে চিহ্নটা, এইটা এখানে যে চিহ্ন আছে এটা আমি এখানে প্লাস দিয়ে দিতে পারবো না, হ্যাঁ, এখানে এর সাথে এর সাথে গুণ, আমি এর আগেও করে দেখাইছি কিন্তু, এর সাথে এর সাথে গুণ, এর সাথে এর সাথে গুণ, কারণ
প্লাস মাইনাস হয় মাইনাস, গুণ গুণ
প্লাস মাইনাসে মাইনাস মাইনাস,
কমন নিচ্ছি, কমন নেওয়া মানে কি? ভাগ করা, কমন নেওয়া মানে কি?
ভাগ করা।
ভাগ করা। তাহলে এই যে এখানে এর সাথে ভাগ করতে হবে আমাকে, হ্যাঁ, আর হ্যাঁ, আর গুণ ভাগের সময় আমরা কি পড়ি?
আর গুণ ভাগের সময় প্লাস মাইনাস বদলায়।
প্লাস মাইনাসে
প্লাস মাইনাস
প্লাস মাইনাসে মাইনাস,
মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস।
মাইনাস প্লাস মাইনাস
এটা গুণ এবং ভাগের সময় পড়ি না আমরা, তা আমরা তো কমন নিয়েছি মানে ভাগ করছি, হ্যাঁ,
সব মাইনাস।
আর প্লাস মাইনাস মাইনাস
তাহলে কি হবে? প্লাস মাইনাসে মাইনাস, আর এক একের মধ্যে কয়বার যাবে বললাম না, এক জাত দিয়েই যা করো একই হবে, এক।
মাইনাস এক একই হবে।
তাহলে এই জোড়া কাজ শেষ, ক্লোজ করে দিলাম, হ্যাঁ। তাহলে এখন দেখো দিনই আমাদের কি থাকলো, এই ব্র্যাকেটের মধ্যেগুলো একটা নিয়ে নিই, হ্যাঁ, ব্র্যাকেটের মধ্যেগুলো
ব্র্যাকেটের ভিতরে নিয়ে নিই,
হ্যাঁ, নির্ণয় গসাগু
এর ভিতরে আপনার এক্স এক্স
না, আগে এইগুলো শেষ করে নিই। এখানে এইটাও যা এটাও তাই,
শেষ করিনি।
ও শেষ কর না, বুঝিস না, ওটা শেষ না করলে হয়।
তাহলে একটা নিয়ে নিই, ব্র্যাকেটের মধ্যেগুলা একটা নিয়ে নিই, হ্যাঁ, x minus one, okay fine.
x minus one, তারপরে
এখন বাইরে কে কি আছে? এইটা, এইটা আর এইটা,
এক্স মাইনাস ওয়ান,
আবার সে এক্স মাইনাস ওয়ান।
তাহলে আমাদের কি হলো? এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে।
ওয়ান
এখন দেখো আমাদের উভয়ের মধ্যে কি কি আছে, এই যে তিনটা রাশির কাজ করলাম না, কয়টা রাশির কাজ করলাম বলো তো?
হ্যামস্টার।
তিনটা।
তিনটা। এই যে আমাদের এই হচ্ছে একটা রাশি, হ্যাঁ, এ হচ্ছে একটা রাশি, আর এই একটা রাশি, আর হচ্ছে একটা রাশি, হ্যাঁ, এই তিনটা রাশির কাজ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে একটা ওই, আর ওই যে একটা,
এই তিনটা রাশির কাজের মধ্যে কি মিল আছে দেখো, এক্স মাইনাস ওয়ান, দেখো দিন এখানে কই এক্স মাইনাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ, আর এখানে এক্স মাইনাস ওয়ান, এটাও তো এক্স মাইনাস ওয়ান, তাই এখান থেকে একটাই নেবো, হ্যাঁ।
ওই যে আর ওই একটা, কিন্তু একটা নিতে হবে।
তাহলে আমরা অতএব নির্ণয়ে কি পেলাম?
তাহলে এক্স মাইনাস ওয়ানই অ্যান্সার হবে।
নির্ণয়ে গসাগু
গসাগু
ছোট
নির্ণয়ে
bracket x minus one,
গসাগু, গসাগু কি পাইলাম আমরা?
bracket x minus one one
X x minus one. তাহলে এটাই আমাদের কি অ্যান্সার,
অ্যান্সার
answer.
হ্যাঁ, বোঝা গেছে অঙ্ক?
এবার গসাগু।
ভাই।
Okay fine.
লসাগু।